সকলকে নমস্কার, ফার্মার SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলু বড় করার জন্য বাজারে সেরা 10খানা ভিটামিন বা PGRকে নিয়ে আলোচনা করা হবে। আপনি আলু বড় করার জন্য যে ভিটামিন বা PGR ব্যবহার করছেন, যদি এই লিস্টের মধ্যে তার নাম থাকে তাহলে ভাববেন যে গ্যারান্টি আপনার আলু বড় হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যে ভিটামিন বা PGR ব্যবহার করছেন তার নামটা কমেন্ট করতে ভুলবেন না। চলুন একে একে 1 থেকে 10 পর্যন্ত 10খানা ভিটামিন বা PGRকে নিয়ে আলোচনা করা হবে। আপনারা যে কোনো একটি ব্যবহার করবেন, আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। প্রথমে 1 নম্বরে আছে করমণ্ডল কোম্পানির ফ্যান্টাক প্লাস। এই ফ্যান্টাক প্লাসে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড আছে এবং এটা দারুণ একটা ভিটামিন। এর ডোজ হলো 10 ml প্রতি 16 লিটার জলে। আর আপনারা এটা 40 দিনের পর দুবার ব্যবহার করবেন, মধ্যে 10 দিন গ্যাপ দেবেন। আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের আলুগুলো খুব বড় বড় সাইজে হবে। 2 নম্বরে আছে BSF কোম্পানির লিওসিন। এটা হচ্ছে BSF কোম্পানির একমাত্র ভিটামিন, আর এর কম্পোজিশন হলো ক্লোরোমেকোয়াট ক্লোরাইড, আর এর ডোজ হলো 20 ml প্রতি 16 লিটার জলে। এটা গাছকে কী করে দারুণভাবে নিয়ন্ত্রণ করে এবং আলুগুলোকে ফলন হতে বড় করতে খুব ভালোভাবে সাহায্য করে। 3 নম্বরে আছে ধানুকা কোম্পানির ধনোজাইম গোল্ড। এতে আছে সিউইডস প্লাস ভিটামিন। এর ডোজ হলো 20 ml প্রতি 16 লিটার জলে। আপনারা alute 35 দিনের পর দুবার ব্যবহার করবেন, মধ্যে 10 থেকে 15 দিনের গ্যাপ দেবেন। আপনাদের আলু ঠিক পরিমাণ মতন সাইজ হয়ে যাবে এবং খুব ভালো হবে। আর 4 নম্বরে আছে সেনজেন্টা কোম্পানির ইসাবিয়ান। এতে আছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, আর এর ডোজ হলো 25 ml প্রতি 16 লিটার জলে। আপনারা 35 দিনের পর থেকে এই ভিটামিনকে ব্যবহার করতে পারবেন এবং দুবার ব্যবহার করবেন, তবে আপনারা ভালো রেজাল্ট পাবেন। 5 নম্বরে আছে অ্যারিজ কোম্পানির এগ্রোমিন গোল্ড। এই এগ্রোমিন গোল্ড হচ্ছে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের সংযোগে তৈরি একটা দারুণ ভিটামিন। এটাকে আপনারা দুবার ব্যবহার করবেন, সেটা আপনারা প্রথম স্প্রে থেকে শুরু করতে পারেন এবং শেষ স্প্রে পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন। এর ডোজ হলো 20 ml প্রতি 16 লিটার জলে। এটা ব্যবহার করলে আপনাদের গাছও যেমন ভালো হবে এবং ফলটাও তেমনি বড় বড় হবে। 6 নম্বরে আছে মাল্টিপ্লেক্স কোম্পানির সোমরস। এই সোমরসের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, শুধুমাত্র অ্যামাইনো অ্যাসিড আছে এই সোমরসে, বাজারে সবথেকে কম দামের অ্যামাইনো অ্যাসিড। এর ডোজ হলো 25 ml প্রতি 16 লিটার জলে। এটা আপনারা দুবার ব্যবহার করবেন, 50 দিনের পর আপনারা এই সোমরসকে দুবার ব্যবহার করবেন, তবে ভালো রেজাল্ট পাবেন। 7 নম্বরে আছে কৃষি রসায়ন কোম্পানির পৌষক গ্রিন নামক ভিটামিন। এর ডোজ হলো 20 ml প্রতি 16 লিটার জলে। এতে হরমোন আছে, ভিটামিন আছে, প্লাস খাবার আছে। এটা অনেক ধরনের ভিটামিন এবং হরমোন দিয়ে তৈরি। এটা আপনারা দুবার ব্যবহার করবেন, সেটা 50 দিনের পর দুবার ব্যবহার করবেন। 8 নম্বরে যে ভিটামিনটা আছে তার নাম হলো গোদরেজ কোম্পানির ডবল। এর কম্পোজিশন হলো হোমোব্রাসিনোলাইড। এটা আপনারা উইলউড কোম্পানির বন্ড নামেও একটা ভিটামিনে পাবেন, সেটাও ব্যবহার করতে পারবেন। এর ডোজ হলো 20 ml প্রতি 16 লিটার জলে। এটা একটা দারুণ ভিটামিন এবং খুব দামি ভিটামিন।
এটা চীনে চলে। ডোজ হচ্ছে 20 ml প্রতি 16 লিটার জলে। এটা আপনারা 50 দিনের পর ব্যবহার করবেন, দুবার ব্যবহার করবেন, তবে ভালো রেজাল্ট পাবেন। 9 নম্বরে যে ভিটামিনটা আছে তার নাম হলো MRL Z plus. এটা তৈরি হয়েছে জিঙ্ক, অ্যামাইনো অ্যাসিড, বোরন এবং ক্যালসিয়ামের মিশ্রণে। এই এতগুলো কম্বিনেশন আছে এই ভিটামিনের মধ্যে। আর এর ডোজ হলো 15 ml প্রতি 16 লিটার জলে আপনারা ব্যবহার করবেন। আপনারা ব্যবহার করবেন 40 দিনের পর থেকে দুবার, মধ্যে 10 থেকে 15 দিনের গ্যাপ দেবেন। এটা ব্যবহার করলে আপনাদের আলু ফাটবে না এবং আলু চকচকে হবে, আলু বড় হবে এবং আলুকে আপনারা অনেকদিন টেকসই রাখতে পারবেন। আর 10 নম্বরে যে ভিটামিনটা আছে তার নাম হলো আদামা কোম্পানি ফ্লেম বার্জ। এটা ভরপুর অ্যামাইনো অ্যাসিড আছে এবং এর ডোজ হলো 25 ml প্রতি 16 লিটার জলে। এটা ব্যবহার করলে আপনারা খুব বড় বড় আলু পাবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন। এটাকে আপনারা 40 দিনের পর দুবার ব্যবহার করবেন, তবে আপনারা ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।